বুকে ঢেউ থাকে তার বুকে ঘর, জোয়ার ভাটার খেলা করে না তো পর।
নুসরাত ইমরোজ তিশা বাংলাদেশের চলচ্চিত্র এবং টেলিভিশনের তুমুল জনপ্রিয় একজন মডেল ও অভিনেত্রী। ১৯৯৮ সালে টিভি নাটকের মাধ্যমে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। তবে মাত্র ৯ বছর বয়সে গান দিয়ে শুরু হয়েছিল তিশার পথচলা। খুব অল্প সময়ের মধ্যে তিনি এদেশের সকল শ্রেণীর দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন তার প্রাণবন্ত নিখুঁত অভিনয় মানের জন্য। বর্তমানে তিশা টিভি পর্দায় নিয়মিত মডেলিং এবং অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এবং যার সফলতা আকাশ ছোঁয়া। তিশার পুরো নাম নুসরাত ইমরোজ তিশা, তবে তাকে সবাই তিশা নামেই চেনেন। ২০ ফেব্রুয়ারি ১৯৮৬ সালে রাজশাহী বিভাগের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৩২ বছর, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ৫৩ কেজি, ধর্ম ইসলাম এবং তার রাশি হল মীন রাশি। তিশার বাবা এনামুল হক এবং মা শাহিন মাহফুজা। বাবা মা আর এক ভাই নিয়ে তিশার পরিবার। জন্ম রাজশাহীতে হলেও তিশার বেড়ে ওঠা ঢাকাতে। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মিডিয়া এবং কমিউনিকেশন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। এই জনপ্রিয় অভিনেত্রী ২০১০ সালের ১৬ই জুলাই জনপ্রিয় টিভি ও চলচ্চিত্র পরিচালক মুস্তাফা সরওয়ার ফারুকীকে ভালোবেসে বিয়ে করেন। উল্লেখ্য যে ২০০৫ সাল থেকে তাদের এই প্রণয়যাত্রা শুরু হয় এবং ৫ বছর পর বিয়েতে গড়ায়। দীর্ঘ ৯ বছরের সংসার জীবনে তারা খুবই সুখী দম্পতি। মা বাবার ইচ্ছাতেই শৈশব থেকেই মিডিয়ার প্রতি আগ্রহ তৈরি হয় তিশার। বাবাকে প্রচন্ড রকম ভালোবাসতেন তিনি। বাবার সাথে তার খুবই বন্ধুর মতো সম্পর্ক ছিল এবং বাবার অনুপ্রেরণার কারণেই একটা সময় স্বপ্ন দেখতে শুরু করেন পারফর্মিং মিডিয়ায় কাজ করার। ১৯৯৫ সালে নতুন কুড়ি প্রতিযোগিতায় প্রথম স্থান পাওয়া তিশার মিডিয়া জগতে পদার্পণ টেলিভিশনের মাধ্যমে। উল্লেখ্য যে শিশু শিল্পী হিসেবে মূলত তিশা গান করতেন। তিশা অ্যাঞ্জেল ফোর নামের একটি ব্যান্ড দলও গঠন করেছিলেন তখন এবং তার বাবা মারা যাওয়ার পর তিনি দলটি বন্ধ করে দেন। ১৯৯৭ সালে মাত্র ১১ বছর বয়সে অনন্ত হীরার সাতপেড়ে কাব্য নামের নাটকে শিশু শিল্পী হিসেবে শখের বশে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেন। প্রথম নাটকেই সকলের নজরে আসেন তিনি এবং একই বছর ফিরে দেখা, গৃহগল্প এবং স্বপ্নযাত্রা নামের আরও ৩টি নাটকে কাজ করেন। এ সকল নাটকে অভিনয়ের পর তিশার অভিনয়ের প্রতি একটা অন্যরকম টান চলে আসে এবং নিজেকে একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী হিসেবে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় দানা বাঁধতে শুরু করে। তাই তো তিশার বয়স যখন ১৭ বছর, তখন তিনি মেরিল লিপজেলের টিভিসিতে প্রথম কাজ করেন অ্যাজ এ ইয়ং মডেল অভিনেত্রী হিসেবে। টিভিসিটি বেশ প্রশংসিত হয় এবং এর ধারাবাহিকতায় কোকা কোলা, সিটিসেল, বোম্বে সুইটস এবং কেয়া কসমেটিক্সের টিভিসিতেও তাকে পরবর্তীতে দেখা যায়। ওই সকল টিভিসির সাফল্যের কারণে তিনি অভিনয় ও মডেলিংয়ে পুরোদমে ব্যস্ত হয়ে পড়েন তখনই। এই অভিনেত্রী 2004 সালে একটানা 14টি নাটকে কাজ করেন। নিষ্পাপ চেহারার লাবণ্যময়ী এই সুন্দরী অভিনেত্রী তার চমৎকার অভিনয় গুণের কারণে 2003 ও 2004 সালে সেরা মডেল অভিনেত্রী ক্যাটাগরিতে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। 2005 সালে এই অভিনেত্রী মিডিয়া থেকে কিছুটা মুখ ফিরিয়ে নেন। এর সঠিক কারণ জানা যায়নি, তবে অনেকে বলে থাকেন পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে তার প্রেমে জড়ানোর কারণই ছিল প্রধান। আবার অনেকে বলে থাকেন চলচ্চিত্রে অভিনয়ের জন্য নিজেকে তৈরি করতে এই বিরতি নিয়েছিলেন তিনি। টানা 5 বছর বিরতির পর তিশা 2009 সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে কামব্যাক করেন। ছবিটি সুপারহিট হয় এবং এর জন্য তিনি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী ক্যাটাগরিতে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার লাভ করেন। 2010 সালে একাধারে 4টি নাটকে অভিনয় করেন এবং ওই বছরে বিখ্যাত পরিচালক তারেক মাসুদের রানওয়ে চলচ্চিত্রে অভিনয় করেন। 2010 সালে তিনি টিভি নাটক গ্র্যাজুয়েট এবং 2011 সালে তাহমিনার দিনযাপন নাটকের জন্য সেরা টেলিভিশন অভিনেত্রী ক্যাটাগরিতেও মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন।
ব্যাপারটা একটু ভেবে দেখবা।
নাটকে অভিনয়ের পাশাপাশি তিশা চলচ্চিত্রে অভিনয়ের দিকে বেশি মনোযোগী হন এবং এর ফলে 2012 সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত টেলিভিশন এবং 2013 সালে ডুবু সহ চলচ্চিত্রে অভিনয় করেন। 2012 সালে টিভি নাটক লং মার্চ এবং 2013 সালে যদি ভালো না লাগে দিও না মন 2 এর জন্য সেরা টেলিভিশন অভিনেত্রী ক্যাটাগরিতে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। এরপর 2016 সালে সাফিউদ্দিন সাফি পরিচালিত প্রেম করে আমি মরব, শামীম আহমেদ রনি পরিচালিত মেন্টাল এবং অনন্য মামুনের অস্তিত্ব চলচ্চিত্রে অভিনয় করেন। এর মধ্যে সাকিব খানের বিপরীতে বাণিজ্যিক ধারার মেন্টাল তেমন ব্যবসা সফল না হলেও আরেফিন শুভর বিপরীতে অস্তিত্ব চলচ্চিত্রটি ব্যাপক দর্শক জনপ্রিয়তা পায়। 2017 সালে অভিনয় করেন মোস্তফা সরোয়ার ফারুকীর বহুল আলোচিত ডুব চলচ্চিত্রে, যেখানে তিনি বলিউড সুপারস্টার ইরফান খানের মেয়ের চরিত্রে অভিনয় করেন। এই ছবিটি ব্যাপক দর্শক জনপ্রিয় হয় এবং এই চলচ্চিত্রটি পৃথিবীর সব বড় বড় বিখ্যাত 15টিরও বেশি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে। আরও খবর হলো, এই ছবিটি ভারতের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পশ্চিমাঞ্চলে 5টি ক্যাটাগরিতে নমিনেশন পায় এবং একই বছর তৌকির আহমেদ পরিচালিত হালদা চলচ্চিত্রেও অভিনয় করেন এই গুণী অভিনেত্রী।
চুপ করো, আই কেউরে ভালো নবাসি।
2018 সালে তিশা কাজ করেন মোস্তফা সরোয়ার ফারুকীর শনিবার বিকেল, তৌকির আহমেদের ফাগুন
জানি, ইতালাই তো লইতে আসছি।
আর ঘর দেখিলা,
হাওয়া এবং তাহের শিপন ও মুকুল রায় চৌধুরীর যৌথ প্রযোজনার ছবি হলুদ বনিতে, যাতে তার বিপরীতে দেখা যাবে কলকাতার পরমব্রত চট্টোপাধ্যায়কে।
তোমার ঘর নতুলিবা।
এছাড়াও কাজ করছেন আরেকটি যৌথ প্রযোজনার সিনেমা এপার ওপারে। খুব ভালো স্ক্রিপ্ট দেখে বেছে বেছে টেলিভিশন নাটক এবং চলচ্চিত্রের সমানতালে কাজ করছেন তিশা। তবে ইদানিং চলচ্চিত্রে কাজের চাপ অনেক বেড়েছে।
এই গুণী অভিনেত্রী এখন পর্যন্ত প্রায় ১৫০টিরও অধিক নাটক, টেলিফিল্মে অভিনয় করেছেন এবং ১১টি ব্যবসা সফল হিট সুপারহিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের এবং হাতে রয়েছে আরো অনেকগুলো ছবির কাজ। তার উল্লেখযোগ্য কিছু এক পর্বের নাটক হল নুরুল হুদা একদা ভালোবেসেছিল, অরণ্যে জ্যোৎস্না, পূর্ণদৈর্ঘ্য ক্যারাম প্রথম পত্র, ক্যারাম দ্বিতীয় পত্র, আজকের দেবদাস, বৃষ্টি অথবা কান্না, ভেসতে তোমাকে দিলাম, দূরের মানুষ, একুশের চিঠি, ফিরে আসো সুন্দরীতমা, লেট নাইট শো, নীলাঞ্জনা, পূর্ণদৈর্ঘ্য বাংলা নাটক, তিন পৃথিবীর মানুষ, তবু বসন্ত, ভালোবাসার উল্টোপিঠ, নাটক 420, গ্র্যাজুয়েট, বাবার হোটেল, মকিম ব্রাদার্স ইত্যাদি। এবং সিরিজ নাটকের মধ্যে আরমান বাই সিরিজের সবগুলো নাটক এবং সিকান্দার বক্সের হাওয়াই গাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। মেরিল প্রথম আলো পুরস্কার ছাড়াও তিশা ২০০৪ এবং ৫-এর CZFB পুরস্কার প্রাপ্ত হন, চ্যানেল I এর দুবাই পুরস্কার, APN এর লন্ডন পুরস্কার এবং ২০১৩ সালের সপ্তম এশিয়া প্যাসিফিক স্ক্রিন পুরস্কার পান। এত পুরস্কার প্রাপ্তির পরও জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি স্বপ্নই রয়ে গেছে তিশার। তবে তার মতে তিনি পুরস্কারের জন্য অভিনয় করেন না, তার এই পথচলা শুধুমাত্র তার ভক্ত দর্শকদের ভালোবাসার জন্য। এই ট্যালেন্টেড অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচিত। এখন পর্যন্ত ফেসবুকে প্রায় ১৪,৬৪,০০০-এরও অধিক লোক এবং টুইটারে ৫৯,০০০-এরও অধিক লোক তাকে ফলো করেন। তিশার নাটক প্রতি পারিশ্রমিক হলো ৩০ থেকে ১ লক্ষ টাকা এবং প্রতিটি ছবির জন্য পারিশ্রমিক নেন ৫ থেকে ১৫ লক্ষ টাকা। বাস্তব জীবনে তিশা খুবই চটপটে, বাকপটু একটা মিশুক মেয়ে, যার কনভিন্স করার দারুণ একটা ক্ষমতা রয়েছে। তিশার অপরূপ সুন্দর অ্যাট্রাকটিভ চেহারা এবং দুর্দান্ত অভিনয় মানের জন্য খুব অল্প সময়ের মধ্যে তিনি অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে এই গুণী অভিনেত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করছি।
বিখ্যাত মানুষের জীবনী জানতে সাবস্ক্রাইব করুন life story Bangla. Thank you.